উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সামনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন কাশিমপুর থানার ৬ নম্বর ওয়ার্ডের সম্মানিত আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানার ৬ নম্বর ওয়ার্ডের সম্মানিত আমির এবং আগামী দিনের কাউন্সিলর পদপ্রার্থী জনাব মোহাম্মদ ফারুক হোসেন। আমি এই মুহূর্তে জনাব মোহাম্মদ ফারুক হোসেন ভাইকে আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত আকারে ২ মিনিট কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم।
খালি উপজেলা মাইক ধরে মোল্লায়।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাহ আলম ভাই।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে 11 এপ্রিল থেকে 25শে এপ্রিল পর্যন্ত সারা দেশব্যাপী আমাদেরকে দাওয়াতি গণসংযোগের পক্ষ চলছে। সেই লক্ষ্যে আল কোরআনের আহ্বান, আল কোরআনের দিকে মানুষদেরকে আহ্বান করার জন্য আমরা আজকের দাওয়াতি গ্রুপ এখানে শুরু করেছি। আমাদের আহ্বান হচ্ছে সৎ লোকের আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন, আল্লাহর বিধান ছাড়া এই সমাজে শান্তি কখনো প্রতিষ্ঠিত হতে পারে না, সেটা দিবালোকের মতো আজকে পরিষ্কার। কারণ গত 54 বছর স্বাধীন হয়েছে বাংলাদেশ, গত 54 বছর পেরিয়ে গেছে। জনগণ কখনো একটি দলকে বিশ্বাস করেছে, ক্ষমতায়ন করেছে, তারা ক্ষমতায় এসে দুর্নীতি করেছে, জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, আবার জনগণ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আরেকটি দলকে ক্ষমতায় এনেছে, তারাও আবার আগের মতন তাদের মতোই করে দুর্নীতি করেছে। এভাবে করতে করতে জনগণ আজকে এসে এই পর্যন্ত এসে ঠেকেছে। এখন যেখানে যাচ্ছি প্রিয় ভাইরা, জামাত ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। যেখানে যাচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে, গরিব ধনী নির্বিশেষে সকল শ্রেণীর লোকেরা আজকে পণ বেঁধেছে যে আগামী দিনে যদি ক্ষমতায় আসে, আগামী দিনে যদি মানুষের যে সুযোগ আসে, তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দেবো। আজকেও আমি বিগত কয়েকজন লোকজনের সাথে কথা বলেছি, বলেছে ভাই জীবনের প্রথম ভোটটি আমি জামাত ইসলামীকে দিতে চাই। আজকে ইয়াং জেনারেশন, আজকে যারা নতুন ইয়াং জেনারেশন যারা, তারা আজকে ইসলামের দিকে ধাবিত হচ্ছে। মানুষ বুঝতে পেরেছে ইসলাম ছাড়া এই দেশে শান্তি কখনো প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। মানব রচিত আইন দ্বারা কখনোই শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। খোদার বিধান প্রতিষ্ঠিত হওয়া ছাড়া কখনোই মানুষের শান্তি কখনোই আসবে না। আল্লাহর বিধান যদি আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে অটোমেটিকলি সমস্ত জায়গায় শান্তি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আগামী দিনে জনগণ আমাদের প্রতি যেভাবে আস্থা রেখেছে, আমাদের উপরে বিশ্বাস স্থাপন করেছে, আমরা সেই জনগণের বিশ্বাসের জায়গাটি ধরে রাখতে চাই। আগামী দিনে বাংলাদেশের জনগণ যদি আমাদেরকে সুযোগ দেয়, আল্লাহ তাআলা যদি আমাদেরকে কবুল করেন, তাহলে আমরা এমন একটি সোনার বাংলা গঠন করব, মানুষ জনগণ যেন কোনো অবিশ্বাস্য একটি সোনার বাংলা গঠন করব। জনগণ যা কল্পনাও করে নাই, এমন পর্যন্ত আমরা সোনার বাংলা গঠন করব। তা প্রিয় ভাইরা, তার একটা নজির স্থাপন করেছি, তাই একটা ছোট্ট একটা ঘটনা বলে আমি আপনাদেরকে শেষ করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে হালকা বৃষ্টি হলে চট্টগ্রাম নগরীটি পানির নিচে তলিয়ে যেত, যেত কিনা? আপনারা দেখছেন বিভিন্ন সময় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া দেখেছেন যে হালকা বৃষ্টি হলেই পুরো চট্টগ্রাম নগরীটা পানির নিচে তলিয়ে গেছে। এর একটা কারণ হচ্ছে একটি খাল ছিল, সেই খালটির নাম হচ্ছে বীরজা খাল। সেই খালটি খনন করার জন্য প্রত্যেক বছর 400 কোটি টাকা বাজেট হয়। 400 কোটি টাকা, আপনারা একটু চিন্তা করেন, প্রত্যেক বছর 400 কোটি টাকা বাজেট হয় ওই খালটি খনন করার জন্য। সেই খালটি খনন করার জন্য 400 কোটি টাকা বাজেট হয়। সেই খালটি কিন্তু দেখা যায় যে আবার বছর শেষে ওই একই রকম থাকে, কিন্তু সেই খাল আর খনন হয় না, কিন্তু সেই টাকা দিয়ে একটি শ্রেণীর মানুষের পকেটে চলে যায়। সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই খালটি খনন করার জন্য কাজ হাতে নিয়েছে, কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং সেই 1 কোটি টাকায় সেই খালটি আমরা খনন করব। আমরা 1 কোটি টাকার বাজেট করেছি, আমাদের নিজেদের অর্থায়নে সেই খালটি আমরা খনন করবো 1 কোটি টাকায়। ইনশাআল্লাহ আগামী দিনে সেই চট্টগ্রামের মানুষ সেখানে সেই সুফল পাবে। আমরা বলতে চাই, চট্টগ্রামের সেই বীর্য খাল নয়, আমরা সারা বাংলাদেশ ব্যাপী যত ময়লা আবর্জনা আছে সমস্ত ময়লা আবর্জনাকে দূর করে ধুয়ে মুছে একটি সোনার বাংলা গঠন করবো ইনশাআল্লাহ। এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে, কোরআনের ছায়াতলে স্থান নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।